আসসালামু আলাইকুম। চলেন আমরা কানেক্টর দিয়ে কাজ করার কি কি সুবিধা আজকে চলেন দেখাই। আমি কানেক্টর দিয়ে কাজ করতেছি, কি কি সুবিধা পাইতেছি চলেন।
আমি একটা জিপসন সিলিং এর উপরে আছি, এই দেখেন কানেক্টর। তো এই জায়গায় হচ্ছে আপনার মেন লাইন, এখান থেকে কানেক্টর যাইয়া কিন্তু আপনার ব্লাস্টে এসে, তারপর ব্লাস্ট থেকে হোল্ডার দেওয়া যাইয়া লাইটে গেছে। সিলিং এর নিচে লাইটের আলোটা, তাই উপরে কম দেখা যায়, সিলিং এর উপরে। তো মূলত যেটা বলতেছি, এই দেখেন কানেক্টর দিয়া আপনার ফেস, গ্রাউন্ডিং, নিউট্রাল। তো এই জায়গায় কিন্তু আপনার তার জোড়া দিলে পারতো, কিন্তু তার জোড়া দেয় নাই, কানেক্টর ইউজ করছে। এখন আমাদের সুবিধা কি, আমি এখন মেনটেনেন্স করতেছি, এটা যদি সমস্যা হয় এই কানেক্টরের নাটটা লুজ দিয়া এই ওয়্যারটা চেঞ্জ করতে পারতেছি। আর যদি এটা জোড়া থাকতো, এখন কিন্তু আমার লাইন বন্ধ করে এই জোড়া খুইলা তারপরে আবার জোড়া দিয়ে টেপ লাগায় তারপরে কিন্তু আবার এই কাজটা করতে হইতো। এখন কিন্তু আমি লাইন থাকা সত্ত্বেও আরামসে কাজ করতে পারতেছি। আমি আপনার সিলিংয়ের জিপসন সিলিংয়ের উপরে যে স্টিলের উপরে দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছি, এটা কিন্তু ফেস হাত দিয়ে ধরা যায়, কিন্তু স্টিলের উপর থাকা সত্ত্বেও ফেস ধরলে আমার শর্ট দিব, তাই কিন্তু কারেন্ট আমি হাত দিয়ে ধরতে পারতেছি না। তো কানেক্টর থাকা সত্ত্বেও আমার আর কোনো সমস্যা হইতেছে না। আমি জাস্ট নাটটা লুজ দিতেছি, ওয়্যার বাই করতেছি, নতুন ওয়্যার ঢুকাইয়া লাগাই দিতেছি। তো এই যে সুবিধা মূলত কানেক্টর দিয়ে কাজ করার। এরকম দেখেন, এই যে আপনার এই যে জায়গায় একটা লাইট, ওই যে লাইট, এই যে লাইট, মূলত এরকম 1000 লাইট আছে, বুঝছেন? শত শত লাইট। তো যারা কাজ করেন অবশ্যই কানেক্টর দিয়ে কাজ করবেন, এই দেশে কানেক্টরের সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।